খামারে আমাকে কিছু নারকেল গাছ উপহার দিয়েছে। এগুলো হচ্ছে ওই যে বরিশাল থেকে আনা। ঘরে যাও, ঘরে যাও। একটা মোরগের সাথে তো প্রায় আট দশটা মুরগি থাকে, ও একটা নিয়ে ঘুরতেছে, ভালো। তো লবণ দিলে ক্লোরিনের অভাবটা পূরণ হয়। তো নারিকেল গাছে যদি ক্লোরিনের ঘাটতি থাকে সেক্ষেত্রে ফলন ভালো হয় না। যে পানিও দিয়ে দিয়েছে। তো আগে তো জানতাম না, আমরা নিজেরা নারিকেল গাছ লাগিয়েছি, এত সুন্দর করে লাগাইনি ওনারা যেভাবে লাগাচ্ছে। এদিক দিয়ে আমার একটা হাঁস অসুস্থ হয়ে গেছে, চীনা হাঁস পুরুষটা। এই যে আমরা একটা লেপ দিয়ে দিয়েছি যেন আরাম পায় বাচ্চাগুলো শুয়ে। বিফ স্টেক খায় না, বিফ স্টেকের মধ্যে ঠিক এই পাতাটা দিই, গাছের পাতার স্মেলটা খুব সুন্দর। আমি একা থাকলে জেসিকা সামনে আসবে, আর ধরো সাথে যদি আমার কোনো মানুষ থাকে সেক্ষেত্রে দূর থেকে আমাকে দেখবে, কিন্তু আমার কাছে আসবে না। জেসিকা আসো, আসবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খামারে আসার বিশেষ একটা কারণ আছে, সেটা হচ্ছে খামারে আমাকে কিছু নারকেল গাছ উপহার দিয়েছে। এগুলো হচ্ছে ওই যে বরিশাল থেকে আনা, একদম বরিশাল থেকে সদরঘাট আসছে, সদরঘাট থেকে পরে আমার লোক যে এগুলো রিসিভ করে নিয়ে আসছে, এগুলো সব আমার উপহারের। তো এগুলো এখানে প্রায় দশটা নারকেল গাছ আছে। তো আজকে এগুলো খামারে যে বাউন্ডারি ওয়ালগুলো আছে সেই বাউন্ডারি ওয়ালগুলো ঘেঁষে আমরা এই গাছগুলো লাগাবো। এটা ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে বরিশাল থেকে আসছে। তো এক একটা গাছ আমার যেহেতু গাছগুলো সাইজে দেখতে পাচ্ছেন প্রায় আমার থেকে অনেক বেশি, প্রায় প্রায় ডাবল হাইট। তো এগুলো এক একটা গাছ আমার নয়শো টাকা করে পড়েছে। যাই হোক, খামারের পিছন সাইডে লাগাবো, তারপর এই কেসটার ভিতরে আমরা একটা লাগাবো, আর বাউন্ডারি ওয়াল ঘেঁষে আমরা আটটা লাগাবো, আর দুইটা একটা ওইখানে লাগাবো, আরেকটা হচ্ছে এই কেজের ভিতরে লাগাবো। এই হচ্ছে টোটাল দশটা গাছ। তো আজকে দেখাবো আর কি আপনাদের বাউন্ডারি ওয়ালগুলো ঘেঁষে কিভাবে আমরা গাছগুলো লাগাবো। আর বাহির থেকে লোক আসছে, আপনারা জানেন যে নারকেল গাছের যত্ন নর্মাল গাছের যত্ন থেকে একটু ডিফারেন্ট হয়। তো লবণ টবণ দিয়ে কি কি দিয়ে লাগাবেন আর কি। আর নারকেল গাছে পানিরও খুব প্রয়োজন হয়, আর যেহেতু বরিশালের নারকেল গাছ, এগুলো ডাবের সাইজ ম্যাসিভ ম্যাসিভ সাইজ হয়, আর প্রচণ্ড পানি হয়। তো আমি একটু এক্সাইটেড। আমি তো শুধু এমন না যে শুধু পশু পাখি নিয়ে থাকি, আমার গাছপালার প্রতিও একটা সফট কর্নার কাজ করে। যেহেতু শীতকাল চলে আসছে, তো গাছের পাতা টাতা এই যে দেখতেই পাচ্ছেন, পাতা টাতা সব ঝরে পড়ে যাচ্ছে। শীতকালের এই একটা অসুন্দর, সেটা হচ্ছে ওই যে দেখেন ওই যে ধুলাবালি, আর হচ্ছে গাছের যে গ্রিন ভাবটা, খামারে যে একটা গ্রিন ভাব থাকে সেই গ্রিন ভাবটা থাকে না। শীতের জন্য সব পুরো খামারটার গাছের পাতা টাতা সব পড়ে একদম কেমন যেন হয়ে যায়। তবে একটা সৌন্দর্য হচ্ছে, সেটা হচ্ছে শীতকালে আসলে এই যে কুয়াশার একটা ভাব, দূর্বাকাশে পানির ফোঁটা, তারপর ফুল গাছে ফুল ফোটা, এগুলো শীতকালে দেখা যায়।
আর শীতকালে সকালটাও একটু একটু ভিন্ন ধরনের সুন্দর থাকে। আমরা আজকে একটু পিছে যাই, কিভাবে আমরা গাছগুলো লাগাচ্ছি সেগুলো আপনাদের দেখাবো। বাউন্ডারি ওয়াল পূর্ব পাশ থেকে আমরা পশ্চিম পাশ পুরোটা ওয়াল ঘেঁষে লাগাবো। আর তাছাড়া একটা নারকেল গাছ আমার মারা গিয়েছিল, সেই নারকেল গাছে ওইটা বাদ দিয়ে ওইখানে আমরা বরিশালের নারকেল গাছটা আমরা লাগিয়ে দিব। তো একটু পিছে যাই আমরা। তো যেহেতু জায়গার মধ্যে বালির পরিমাণ বেশি, আমরা এখানে ওই যে মাটি স্তূপ করে রেখেছি, সেখান থেকে মাটি নিয়ে আমরা বালিগুলো সরিয়ে আমরা গাছগুলো লাগাবো। দেখতে পাচ্ছেন এখানে জায়গাটা যেহেতু বালিতে ভরা ছিল, আর এরা হচ্ছে এক্সপার্ট, তো আমি নিজে যার কারণে রিস্কটা নিয়ে এদেরকে দিয়ে লাগাচ্ছি। এই যে এখানে নারকেল গাছ আছে, এই যে এখানেও আছে। যে জায়গাগুলো আমরা লাগাবো সেটা হচ্ছে যে এখানে একটা জায়গা খালি ছিল আমার, এই ঝাউবন গাছের পাশে, এখানেও গাছ লাগানো হবে। আর এই নারিকেল গাছটা যেহেতু আছে, এখানে আর কোনো নারকেল গাছ হবে না। নারকেল গাছের গ্যাপ তারা আমাকে এক একটা গাছ থেকে আরেকটা গাছের গ্যাপ তারা ষোলো ফিট পর্যন্ত রাখতে বলেছে। তো যেহেতু এত বড় খামার না, তো সেহেতু ষোলো ফিট না রেখে আমরা দশ থেকে বারো ফিট করে গ্যাপ রাখবো। এই যে এখানে একটা নারকেল গাছ ছিল আমার, সেটা মারা গেছে, এখানে এই নারকেল গাছটা আমরা এখানে লাগিয়ে দিব। আর এই যে এই পাশটা আছে, যেহেতু এখানে ইলেকট্রিসিটি, তো এইখানে আমাদের গাছ লাগানো হয়তো যাবে না। এখানে লাগাতে গেলে এই যে কাজ করতে প্রবলেম হবে এদের, তো এখানে লাগানো যাবে না। এখানে আমি চাইলে ছোট ছোট গাছগুলো লাগাতে পারি, যেগুলোর হাইট কম, ফুল গাছ বিভিন্ন, ওগুলো লাগানো যাবে। মোটামুটি গ্যাপ তো দশ বারো ফিটের বেশি হচ্ছে না, ষোলো ফিট করে নাকি গ্যাপ থাকতে হয়। তো ষোলো ফিট করে গ্যাপ আমরা রাখবো না, আমরা গ্যাপ রাখবো হচ্ছে দশ থেকে বারো ফিট। কারণ ষোলো ফিট করে গ্যাপ লাগাতে গেলে জায়গার অনেক আরো বড় জায়গা প্রয়োজন। ষোলো ফিটই হচ্ছে। আচ্ছা, ওই মোটামুটি আমরা ষোলো ফিটের মতোই গ্যাপ রাখার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। এরা খুবই এক্সপার্ট, তো যারও কিছু গাছ চলে আসতেছে, এক এক করে আমরা এখানে নিয়ে আসবো। এই বাউন্ডারি ওয়াল ঘেঁষে আমরা আটটা গাছ লাগাবো, দুইটা আমরা ভিতরে লাগাবো। তো আর পাঁচ বছর আগে লাগাতে পারলে ভালো হইতো। পাঁচ বছর আগে লাগাইতে পারলে দেখা যাচ্ছে এতদিন হয়তো নারিকেল বা নারিকেলের পানিও খাওয়া হইতো। তখন আসলে পরিকল্পনা কি ছিল বা ওইরকম কোনো পরিকল্পনা আমার ছিল না খামার নিয়ে, কি করব ইনডিসিশনে ছিলাম। এখন সমস্যা নেই, এখন গাছগুলো লাগিয়ে ফেলবো। হয়তো আর গাছের বয়স তো মনে হয়, আমি জানি না গাছের বয়স কত হবে এই গাছের, এই গাছের বয়সই এত বছর, তো যাই হোক, তো লাগানোর হয়তো আমার মনে হয় তিন বছর পরে বা চার বছর পরে নারিকেল পাবো হয়তোবা, জানি না। ঘরে চলে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। কি হইছে ব্রুনো, ভ্যানিলা, যাও যাও যাও, ঘরে যাও, একদম ঘরে চলে যাও। রোদের মধ্যে কি? হ্যাঁ এখানে থাকো, ছায়া আছে, এখানে থাকো। আর এই দুইটা এরকম পেয়ার হয়ে ঘুরতেছে কেন জানি না। একটা মোরগের সাথে তো প্রায় আট দশটা মুরগি থাকে, ও একটা নিয়ে ঘুরতেছে, ভালো। তো এই যে লবণ নিয়ে আসছে আর কি। এই এগুলো কি মাটি?
মাটি সার মাটি।
এই যে লবণ নিয়ে আসছে, এখানে লবণ আছে। আর এখানে এই যে সার মাটি, মাটিও কেনা হয়েছে আমাদের না ওইখান থেকে না?
মাটি ওই জায়গায়।
এগুলো ওই যে আমার গোবরের গরু যে ছিল ওই গোবরের,
তাহলে আরো ভালো।
এটা সার দেওয়াই আছে, এটা তো গোবর ছিল তো। নারকেল গাছের গোড়ায় কেন লবণ দিই? কারণ নারকেল গাছের গোড়ায় হচ্ছে ক্লোরিনের অভাব থাকে, তো লবণ দিলে ক্লোরিনের অভাবটা পূরণ হয়। তো নারকেল গাছে যদি ক্লোরিনের ঘাটতি থাকে সেক্ষেত্রে ফলন ভালো হয় না। তো ফলন ভালো হওয়ার জন্যই আর গাছের গ্রোথের জন্যই আমরা নারকেল গাছে মূলত লবণগুলো আমরা দিই। আবার অতিরিক্ত লবণ দিলে গাছের ক্ষতিও হতে পারে। তো লবণটা, লবণের পরিমাপটা জানতে হবে, লবণ কতটুকু লবণ প্রয়োজন নারকেল গাছের গোড়ায়। বেশি লবণ দিলে তখন দেখা যাবে যে ক্লোরিনের পরিমাণ যদি বেড়ে যায় সেক্ষেত্রে গাছের ফলন অথবা গাছ মারাও যেতে পারে। সেক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। আর এদিক দিয়ে যেহেতু ঝাউবন গাছগুলো আছে, আপনারা এর আগে গেটের বাইরে মানে খামারে ঢুকতে গেলে যে ঝাউবন গাছগুলো, ওগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো এই জন্য এখান দিয়ে আমি ঝাউবন গাছগুলো লাগিয়ে দিয়েছি। আপনারা বাড়ির দেওয়ালের কর্নারগুলোতে কিন্তু এই ঝাউবন গাছগুলো লাগিয়ে দিতে পারেন। এটাতে একটা ইউরোপ ইউরোপে দেখবেন যে আপনারা ওনারা বা আমেরিকাতেও ঝাউবন গাছগুলো তারা বাড়ির চারপাশ অথবা দেয়াল অথবা জঙ্গলের বাউন্ডারি হিসেবে তারা কিন্তু ঝাউবন গাছগুলো ব্যবহার করে থাকে। আমাদের কক্সবাজারে আছে, কক্সবাজারে আমরা ঝাউবন গাছগুলো কেন লাগিয়ে থাকি? কারণ হচ্ছে ঝড়ের যে একটা বাতাস সেটাকে আটকানোর জন্য ঝাউবন গাছগুলো আমরা ব্যবহার করে থাকি। এই ঝাউবন গাছগুলো থাকলে ঝড়ের যে তীব্র বাতাস অথবা বিভিন্ন ধরনের ঝড় টড় হলে এগুলো আমাদেরকে সুরক্ষা করে। আমি আজকে খুব এক্সাইটেড যে আমি এই নারকেল গাছগুলো খামারের চারপাশ দিয়ে লাগাচ্ছি। এটা আমার আরও আগে লাগানো দরকার ছিল, এই তো। আর thank you so much for this, যিনি আমাকে গিফট করেছেন। তো দশটা নারকেল গাছ দিয়েছে আমাকে। এই যে দেখেন কি সুন্দর করে নারকেল গাছের গোড়ায় এখন পানি দিয়ে দিবেন না?
হ্যাঁ, পানি দিতে।
যে পানিও দিয়ে দিয়েছে। তো আগে তো জানতাম না, আমরা নিজেরা নারকেল গাছ লাগিয়েছি, এত সুন্দর করে লাগাইনি ওনারা যেভাবে লাগাচ্ছে। এখন এই যে এটা লাগানো হবে, এক এক করে সব কয়টা লাগানো হবে, যে এক সিরিয়ালে সব নারকেল গাছগুলো ওখানে রাখা হচ্ছে, কোনটা কোন পাশে লাগানো হবে।
ভাই একটু লবণ লন।
যে এটা লাগানো শেষ, এইটা দেখে বুঝতে পারছেন বাকিগুলো কিভাবে লাগানো হবে। চমৎকার লাগছে। যে এখানে সার মাটিগুলো এগুলো মিক্স করে আমাদের যেখানে মাটির অভাব শুধু বালি, ওখানে দিয়ে গাছগুলো লাগিয়ে ফেলবে। তো সমস্যা হচ্ছে বন ব্রুনো আর ভ্যানিলাকে নিয়ে। এই ব্রুনো ভ্যানিলা কি যে দেখেন কোথেকে জানি কালি লাগিয়ে ফেলছে। তো এদের নিয়ে সমস্যা, কারণ হচ্ছে এরা গাছের পাতা টাতা সবচেয়ে বেশি এই ডিস্টার্বটা করে হচ্ছে আমাদের বন্ড, এরা গাছের পাতা টাতা ছিঁড়ে ফেলে। আর যেহেতু শীতকাল, গাছের পাতা ঝরে পড়ে যাচ্ছে, প্রতিদিন খামার ঝাড়ু দিতে হয়, তাছাড়া বাহিরে অনেক ধুলাবালি। কি হয়েছে এই যে আমাদের, আচ্ছা মুরগির বেশ কয়েকটা বাচ্চা হয়েছিল, দুইটা বাচ্চা ঠিকছে, একটা বাচ্চা জেসিকা মেরে ফেলেছে আর দুইটা বাচ্চা কাকে নিয়ে গেছে। আর এখান দিয়ে যে মাছগুলো, মাশাল্লাহ মাছগুলো গাছের পাতা যেন দেখা যাচ্ছে না, বেশ কিছুই মাছ আছে এখানে। আর কিছু গাছ আমি নিজেও নিয়ে আসছি, যেমন এই যে এই গাছটা, এটা মানিকগঞ্জ থেকে নিয়ে আসছি। ওইখানে আরো কিছু গাছ আছে, ভালো ভালো গাছ নিয়ে আসছি, ফুল গাছ। যেহেতু শীতকাল চলে আসছে, ফুলগুলো ফুটবে স্বাভাবিক। এখানকার গাছগুলো বেশি একটা গ্রোথ হয়নি, রিজন হচ্ছে উপর হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, তো নিচে ছায়া থাকে, রোদ পড়ে না, তার যার কারণে গাছগুলো গ্রোথ বেশি একটা ভালো হয় না। গাছে যেমন পানি প্রয়োজন, গাছে তেমন কিন্তু রোদও প্রয়োজন। রোদ আর পানি দুইটাই গাছের জন্য দরকার। আর এদিকটা আমার একটা হাঁস অসুস্থ হয়ে গেছে, চীনা হাঁস পুরুষটা, এটাকে একটু আলাদা রাখা হয়েছে। সুস্থ হোক, সুস্থ হলে এদেরকে ছেড়ে দিব। ধোয়া দেওয়া হচ্ছে যেন বাচ্চাগুলোকে মশা মাছি ডিস্টার্ব না করে। ওই যে ভিতরে জেসিকা আছে।
বাচ্চাগুলো খুব সুন্দর করে এই যে আমরা একটা লেপ দিয়ে দিয়েছি যেন আরাম পায় বাচ্চাগুলো শুয়ে। এই যে এই গাছটা, এই গাছের স্মেল, পাতার স্মেলটা, ওই যে আমরা বিফ স্টেক খাই না, বিফ স্টেকের মধ্যে ঠিক এই পাতাটা দিই, গাছের পাতার স্মেলটা খুব সুন্দর। এই যে জেসিকা বের হয়ে গেছে। জেসিকা এখানে আসো, তোমার বেবিরা কই? লজ্জা পাইছে জেসিকা। মেহমান দেখলেই অথবা বাইরে থেকে কোনো গেস্ট দেখলে গেস্টের সামনে আসতে চায় না। আমি একা থাকলে জেসিকা সামনে আসবে, আর ধরো সাথে যদি আমার কোনো মানুষ থাকে সেক্ষেত্রে দূর থেকে আমাকে দেখবে, কিন্তু আমার কাছে আসবে না। জেসিকা আসো, আসবে না। তো আপনারা তো দেখলেনই কিভাবে গাছগুলো লাগাচ্ছে, এভাবে করে এক এক করে সবকটা গাছ আমরা লাগিয়ে ফেলবো খামারের চারপাশে। তো আজকে তাহলে বিদায় নেই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। টাটা।